এই যে দেখেন, এখানে আমি একটা রুটি বানায় নিছি। আমার রুটি বানানো পিড়াটা যেহেতু ছোট, এই কারণে আমি হচ্ছে এই থালাটার মধ্যে নিজের হাতে একটু মানে বড় করলাম রুটিটা। তো বড় করার পর এই যে এখানে নিয়ে নিলাম দুইটা ডিম, আর এই যে এখানে নিয়ে নিলাম পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ। তো হালকা একটু হলুদ দিছি, যেহেতু আমার নিজ হাতে বানাইতেছি। আর এই যে দেখেন, দুইটা ডিম দিয়ে দিলাম। এই যে মোগলাই বানায় আমি দিয়ে দিলাম ফ্রাই প্যানের মধ্যে। দেখেন কিভাবে ফুলতাছে। চুলাটা একটু কমাই দিলাম। এভাবে হাতে বানায় খাওয়াটা কিন্তু অনেক ভালো, কারণ দোকান থেকে আমি মনে করি বাসায়, কারণ এটা আমি তজনগর গেলেন থেকে তেল ঢালছি, তারপরে বানাইছি। হ্যাঁ, সসও লাগবো তোমার? সস ছাড়াই খাও আজকে, আবার অন্যদিন তোমার সস আনিয়ে দেবো, মোগলাই বানায়া সস দিয়ে খাওয়ামু, ঠিক আছে? আজকে সস ছাড়াই খাইবে। দেখো, তোমার জন্য মোগলাই বানাইছি, আম্মু কি সুন্দর ফুলছে দেখো। চলেন, মোগলাই বানাইছি, মোগলাই এখন কাটি। বিসমিল্লাহির রহমানির রহিম। গরম। হাতে বাচ্চাদেরকে এইভাবে বানায় খাওয়াইলে কিন্তু অনেক ভালো। তো আমরা মেয়েরা কিন্তু অনেক অলসতা করি, এই জন্য আরও হয় না। তো আমার ছেলের জন্য আমি মোগলাই বানাইছি। মোগলাইটা বানানো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাইবেন।
BD Sharmin blog থেকে ভিডিও শুরু করছি।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। তো বিকালবেলা থেকে ভিডিও শুরু করলাম। তো আজকে একটা হলুদ জামা পরছি, আসলে পুরাতনই, নতুন না, মানে হলুদ দিকে চমকা চমকা দেখাইতেছে। তো যাই হোক, মা ছেলে দুজন ছোট সংসারের মধ্যে কাজকর্ম ঘুষ গাছ কইরা তারপরে আসলাম ভিডিও বানাইতে। তো এখন আমার ছেলে হচ্ছে খেলাধুলা করতেছে, তো ভাবলাম নীরব টাইম যেহেতু এখনই আমি একটা ভিডিও বানাই, যেহেতু ভিডিওতে কাজ করি। তো যে কথা বলতে চাইতেছি আজকে আমি, মানে কালকের ভিডিওটা কিন্তু খুব রাগে অনেক কষ্ট পাইয়া তারপর আমি ভিডিওটা বানাইছি। দেখেন, একটা মানুষ যখন মানে নিচু লেভেলে থাকে তখন দেখবেন মানে হ্যাঁ সবার সাথে মিলবো, মিশবো, মানে খাইবো দাইবো চলবো। আর যখন তার লেভেলটা একটু ওপরের দিকে যাইবো গা, তখন আর আপনাকে চিনবো না। এটা হচ্ছে স্বাভাবিক। মানে মানুষের মানে দেখি এরকম মানে ধারণা চিন্তা ভাবনা বর্তমানে মানুষের এরকম। তো এই কারণে কালকের ভিডিওটা খুব কষ্ট পাইয়া বানাইছি। যে মানুষটা নাকি সব সময় হইলো বাসার মধ্যে কাজ করতো বা বাসার মধ্যে কাজ করে, আর বিশেষ করে বাসায় কাজ করে আমাগো, মানে একটা সময় মানে চাইতো টাকা, পরে দিতাম। তো এরকম একটা মানুষ যদি আপনার খোঁচা মাইরা কথা বলে, কোনোদিনও কিন্তু মানতে পারবেন না। আর কাজ মানুষের যার কর্ম যেটা আছে এটা কইরা খাইবো, কোনো সমস্যা নাই, কারণ তার ভাগ্যর কথা কেউ বলতে পারে না। ভাগ্য লেখা আল্লাহ যার যেটা দিয়ে থাকে এটাই হয়। তো বিশেষ করে মানে তার প্রতি আমি রাগ হয়েছে, আমার খোঁচা মাইরা কথা বলার কারণে আমি অনেকটা কষ্ট পাইছি, এই কারণে আমি তারও এভাবে কথাটা বলছি। কিন্তু যদিও ভিডিওটা দেখে কোনো সমস্যা নাই, ভিডিও দেখলে যদি হ্যাঁ কষ্ট পায় তাতেও আমার কোনো যায় আসে না, সমস্যা নাই আমার। কারণ হ্যাঁ আমার রক্তের কেউ না, হ্যাঁ তার কর্ম তে কইরা খাইব, যার যার কর্ম হ্যাঁ কইরা খাইব। যদি আমি কষ্ট করি তাইলে আমার একটা কোনো কিছু নিয়ে একটা মেয়ে মানুষ যদি মানে কষ্ট মনের মধ্যে নেয়, ছেলে মানুষ হোক আর মেয়ে মানুষ হোক, যদি কষ্ট মনের মধ্যে নেয় তাইলে এটা মানে স্বাভাবিকভাবে বুঝাইতে পারে। কিন্তু একটা মেয়ে মানুষের সুখে রাখতে গেলে একটা পুরুষ মানুষ অনেক কষ্ট করে। আর তাছাড়া ছেলে মানুষ কাজ, ছোট কাজ হোক আর বড় কাজ হোক, ছেলে মানুষ কষ্ট করলে এই ছেলেটা হচ্ছে কর্মিক। আর যদি ছেলে মানুষ কষ্টের কাজ হোক আর সুখের কাজ হোক, কাজই যদি বর্তমানে এক মোটে না করে, এটা হচ্ছে বাদামিয়া। তো এই কারণে মানে একটা ছেলে মানুষের প্রশংসা এইভাবে করা, করুক, তাতেও সমস্যা নাই। নাটক করে, ঢং করে, হ্যাঁ, কে কি করে না করে, এইগুলা বিষয়টা হচ্ছে খারাপ। এই কারণে তারে কালকে আমি ধুলাই দিছি, কালকে আমি আখ্যাওয়ালা বাস দিছি, বুঝছেন? আমি তার কথায় কষ্ট পাওয়ার কারণে তারে আমি আখ্যাওয়ালা বাসটা দিছি, নাইলে আমি ভিডিওর মধ্যে আমি আখ্যাওয়ালা বাস দেওয়ানোর জন্য হ্যাঁ আমি আসি নাই, কিন্তু তার ব্যবহারের কারণে হ্যাঁ আখ্যাওয়ালা বাসটা খাইছি।
তবে দেখেন, মানুষরে কষ্ট দিলে কষ্ট পাইতে হয়। তবে কষ্ট দেওয়ার আগে চিন্তা ভাবনা করার দরকার যে আমি তারে কষ্ট দিয়া কথা বললে তার মুখেও তো ভাষা আছে, হেও তো আমারে কিছু বলবো। তো মেয়েদের কিন্তু মিলেমিশে থাকাটা সবচেয়ে বেশি বেটার। মেয়েরা মেয়েরারে খোঁচা মাইরা কথা বলাটা, এটা আমি মনে করি না যে ভালো। আর ভালো মেয়েদের কখনো এরকম ব্যবহার হয় না। খারাপ মেয়ে হইলে তার ব্যবহারটা এরকমই হওয়া উচিত, মানে তার ব্যবহারটা পরিচয় দিয়া গেল তার বংশের।
মেয়ে মানুষ ঘরে থাকবো, ঘরে কাজ করব, ঘরে খাইবো, এটাই তার কাজ। একটা মেয়ে মানুষ পারতো না, যদি কপাল মন্দ হয় দেশের বাইরে যায় কাজ করব, এটা তারটা তার কর্ম তে কইরা খাইবো, কোনো সমস্যা নাই। যার যার কর্মের ক্ষেত্রে হ্যাঁ যেই দিকে মন চায় সেই দিকে যায় করুক, কারো যায় আসে না। তো বাসার ভিতরে আমার যতটুকু কর্ম, যতটুকু করার প্রয়োজন আমি অতটুকুই করি। আমি একটা নারী মানুষ। তো আসলে একটা মেয়ে মানুষ যদি মনে করেন যে কারোর কোনো ব্যথা দিয়ে কথা বলে, নিজের এটা আগে চিন্তা করতে হয় যে আমি কোন লেভেলে আছি আর আমি কি কথাটা বলতেছি, ঠিক আছে? তো তার লেভেলটাতে চিন্তা করে নাই, আমার যখন তে এই কথাটা বলছে তার লেভেলটাতে চিন্তা করে নাই আসলে।
যাই হোক, পচা কথা বাদ দিয়ে অনেক বক বক করলাম। তো এখন আমি কি রান্না বান্না করলাম সেইটা আমার বন্ধুদেরকে আমি দেখাই, চলেন। তো এই কারকু মাছের মাথা রাখছিলাম আমার বোনের জন্য, মরিয়মের জন্য। হ্যাঁ আবার মাথা খাইতে খুবই পছন্দ করে, তো রাইখা দিছিলাম ফ্রিজে, হ্যাঁও আসে না। আর বিশেষ করে বেশি দিন হইলে কিন্তু মাছ হোক আর মাছের মাথা হোক, মাংস যাই কিছু হোক, ফ্রিজে বেশি দিন রাখলে স্বাদ লাগে না। তো আমরা তো রাইখা খাই, ফ্রিজ যেহেতু বের হয়েছে ফ্রিজের মধ্যে তো রাইখা অনেক দিন খাই হই, কিন্তু মাছটা বেশি দিন থাকলে স্বাদ লাগে না, ভালো লাগে না। তো এই জন্য ভাবলাম যে মাছের মাথা বের করি। মাছের মাথা বের করে ভিজাইয়া তারপর আমি এটা ভাজিয়া নিলাম। তো এখন এটা দিয়ে আমি কাঁচা তরকারি দিয়ে রান্না করবো। দুন্দুল কাটছি, সিম কাটছি, আলু কাটছি, তো এগুলা দিয়া এটা আমি ঝোল করবো। তো মাছের মাথা ভাজা আমার শেষ।
আজকে আমি কারকু মাছের মাথা দিয়ে এই যে দুন্দুল, আলু, সিম এগুলা দিয়ে ঝোল রান্না করছি। এই যে আমার ছেলের ভাতটা নিলাম, তো ছেলের ভাতটা একটু মাখাইয়া দেই। আব্বু, তোমার হাতে খাইবে না মায় খাওয়াই দিমু? তোমার হাতে খাইবে? হ, মাছ দিছি। আসো, এদিকে আসো। ভাত খাওয়া শেষ করে বসলাম পান খাইতে, পান। ভাত কিতা?
আমার বোনে দেওয়া পান খাওয়া, আমার বোনে দেওয়া পান খাইতেছি মন পুরাইয়ে। ভালো হয়েছে, খাইয়া শেষ করো। তুমি ভালো ছেলে, তুমি ভাত খাওয়া শেষ করবা, তুমি ভালো ছেলে। ভাত খাওয়া শেষ করে সাথে সাথে পানটা মুখো না দিলে ভালো লাগে না, কেমন যেন লাগে। পান খাওয়া মানুষের আসলে এরকমই। এখন বুঝি, আগে বুঝি না, এটা একটা নেশা। এই যে আমার বাবার জন্য চিকেন নুডলস বানাইছি, স্যুপ চিকেন নুডলস। এই যে আব্বু নাও, আসো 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 আসো, খাও খাও। তো এই যে দেখেন আমার ছেলে খেলনা দিয়ে খেলা করতেছে আর আমারে বলতাছে, আম্মু তুমি ভিডিও বানাইতেছো তো আমার খেলাটা একটু উঠাও, আমি কি সুন্দর খাট বানাইতেছি। এই যে দেখেন,
খাট বানাই না, ঘর বানাই, টিনের বেড়া দা ঘর বানাই।
ও টিনের বেড়া দিয়ে দেখি, আর একটু এদিকে ফিরাও গড্ডা। আসলে এটি কিন্তু ABCD-র অক্ষর। ঘুরাও ঘুরাও, এভাবে ঘুরাও, এমনি ঘুরাও, নিচে রাখিয়া, হ্যাঁ এই যে এমনি ঘুরাও, হ্যাঁ এই যে। তো এটি কিন্তু পড়া শিখার জন্য আনছি। আর আমার ছেলে এইভাবে বৈশা বৈশা মানে ই করতেছে, ঘর বানাইতেছে।
অনেক সুন্দর করে ঘরটা বানাইছি না? আমি তো বললো অন্য এক দুই দিন
হয়েছে, দেখাইছি নি। খালি বলে আম্মু, এই যে চুল চুল, খালি আম্মু আমার খেলাড়ি দেখাও, আন্টিরারে আঙ্কেলরারে আমার খেলাড়ি দেখাও, তুমি ভিডিও বানাইতেছো, তো দেখাই দিলাম।
দাঁড়াও, এডি
তোর ঘরের দরজা কই? এমনি সব লাগাই দিলে, উপর দিয়ে লাগাও।
দাঁড়াও দাঁড়াও, উপর দিয়ে লাগাম তো।
মানে একটা এদিক দিয়ে খোলা থাকবো না, দুইটা।
অনেক কষ্ট করে বানাইছি।
কত কষ্ট কইরা বলে বানাইছে ঘরটা।
অনেক জন্য তো বেশি।